আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে ছাত্রদেরকে তো ক্রেডিট দিতেই হবে, ওদের জন্য এই সরকার নামছে, স্বৈরাচারী সরকার নামছে। তো এখানে আরো একটা জিনিস করতে হবে, এটা হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইদের তার থেকে আরো বেশি ভূমিকা ছিল। প্রবাসী ভাইরা যখন রেমিটেন্স বন্ধ করে দিছে, তখন ওদের আরো ভূমিকা বেশি ছিল না? ওদের তার বেশি আছে। আমরা কিন্তু প্রবাসীদেরকেও অনেক ভুলে যাচ্ছি, কেননা প্রবাসীরাও অনেক হেল্প করছে, আমরা এটা চিন্তা করি না। প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ না করতো, তাহলেও কিন্তু এই সরকার নামতে পারতো না, নামতো না। এক সপ্তাহতে প্রায় 7,000 কোটি টাকা লোকসান হয়েছে। ওই অনুযায়ী প্রবাসীদেরও অনেক ক্রেডিট আছে এখানে। আর প্রবাসী দুবাইতে যে প্রবাসী ভাইদেরকে গ্রেপ্তার করছে, যাবজ্জীবন দিছে তিনজনকে, এগুলাকে নিয়ে শিক্ষার্থী ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি।